বন্ধুরা, Shikha's Rannaghar সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মিষ্টির দোকানের মতো একদম খাস্তা নিমকি। তো আশা করছি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে শুরু করা যাক আমার আজকের ভিডিওটি। দেখুন কতটা মুচমুচে হয়েছে। এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, পরিমাণ মতো লবণ, বেকিং পাউডার হাফ চা চামচ। সব উপকরণ ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এখন নিয়ে নিচ্ছি কালো জিরে, নিয়ে নেব সামান্য পরিমাণে সাদা তেল। সব মিশ্রণ ভালো করে মিশিয়ে নেব। এখন জল দিয়ে মথে নেব, একটু একটু করে জল দিয়ে নিচ্ছি। এভাবে সুন্দর করে মথে নেব। এই তো আমার ডোটা রেডি। এখন এখানে তেল দিয়ে দিলাম। তেলের সাথে দিয়ে দিচ্ছি ময়দা। একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এখন একটা একটা করে নিমকি শেপ দিয়ে নিমকি করে নেব। এভাবে রুটি বেলে নিচ্ছি পাতলা করে। এই তো হয়ে গেল। আবার আরেকটি রুটি বেলে নিচ্ছি। তারপর তেলের মিশ্রণটা দিয়ে সামান্য একটু আটা ছড়িয়ে দিয়ে এভাবে নিমকি বেলে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে নিমকি বানাচ্ছি। আশা করছি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। এই তো দেখুন সবগুলো নিমকি তৈরি করা কমপ্লিট। এখন ভেজে নেব। এভাবে এপিঠ ওপিঠ করে একদম লো ফ্লেমে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। আবার ভেজে নিচ্ছি। এইভাবে পরপর ভেজে নেব সবগুলো নিমকি।
দেখুন কতটা ফুলে উঠেছে। এতটাই খাস্তা হয়েছিল যে মুখে দেওয়ার সাথে সাথে একদম গলে যায়। তুলে নিলাম। এভাবে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব, বারবার উল্টিয়ে পাল্টিয়ে দেব। এটা একদম লো ফ্লেমে ভাজতে হবে, না হলে উপরে ঠিকই মচমচে হয়ে যাবে কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে। এই তো কমপ্লিট হয়ে গেল আমার খাস্তা নিমকি। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাইকে অনুরোধ করছি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।